একেবারে তীব্র ভাষায় এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের সাধারণ সম্পাদক অমরনাথ প্রসাদ। তিনি বলেন, শুভেন্দু অধিকারী নিজেকে হিন্দু ধর্মের ধ্বজাধারী বলে মনে করেন, নিজেকে বড় হিন্দু বলে পরিচয় দেন, কিন্তু শুভেন্দু অধিকারী ভণ্ড। অমরনাথ প্রসাদের অভিযোগ, শুভেন্দু অধিকারী গোমাংস ভক্ষণ করেন, এখন বিরোধী দলনেতা হয়ে তৃণমূলের সমালোচনা করেন। শুভেন্দু অধিকারী তাহলে নারদা কাণ্ডে কেন তাকে ঘুষ নিতে দেখা গিয়েছিল?
মিস্টার সেন, দ্বিতীয় চিঠির বয়ানে কার নাম ছিল? হ্যাঁ, আরেকবার বলুন, আরেকবার বলুন, দ্বিতীয় চিঠির বয়ানে কার নাম ছিল?
প্রকাশ্যে টাকা নেওয়ার ছবি থাকলেও সিবিআই কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, প্রশ্ন তুললেন অমরনাথ প্রসাদ। তার আরও দাবি, শুভেন্দু অধিকারীর নাম যখন নারদা কাণ্ডে জড়ায় তখন শুভেন্দু অধিকারী ছুটে গিয়েছিলেন অমরনাথ প্রসাদের কাছে নিজেকে বাঁচানোর জন্য।
शुभेंदु का काम है अभी विरोधिता करना, बीजेपी की काम है विरोधिता करना, बट मुझे लगता है कि ये विरोधिता बीजेपी अगर करती है तो वो गलत करती है, क्योंकि बेनिफिट, जो भी बेनिफिट हो, मुस्लिम हो, हिंदू हो, जो भी हो, चाहे वो बीजेपी की कोई इंसान हो या जो भी हो, बेनिफिट किंतु हर एक इंसान को मिलता है। इसीलिए इसका विरोधिता करना भारतीय जनता पार्टी का। और जहां तक शुभेंदु कहते हैं हिंदू की बात है, अरे हिंदू में तो हम भी हिंदू हैं, हम भी तो तृणमूल कांग्रेस को वोट देते हैं, इसी तरह तो बहुत हिंदू है जो तृणमूल कांग्रेस को वोट देंगे, तो हिंदू हिंदू वोट में तो कोई फायदा नहीं है। শুভেন্দু অধিকারী নিজেও তো তৃণমূল কংগ্রেসের ছিলেন, তখন কি উপকার মানুষ পেয়েছিল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায়, সেটা কিন্তু শুভেন্দু অধিকারী খুব ভালো করে জানেন। আর হিন্দুত্বর কথা রয়েছে, আমি হয়তো বলছি না, আপনারা দেখবেন দু এক জায়গা ভাইরাল ভিডিওতে রয়েছে যে নিজে সংখ্যালঘুর বাড়িতে গিয়ে কী সব খেয়েছেন কী সব না খেয়েছেন, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, আমার বলার জায়গা নেই। আর একটা কথা আমি আপনাদের বলে দিই, আজকে জোরবার ওই প্রেসে শুভেন্দু অধিকারী ফার্স্ট যখন নারদা কাণ্ডে ফেসেছিলেন, এই সাধারণ একটা কর্মীর কাছে এসেছিলেন রাত্রি সাড়ে এগারোটার সময় যে আমাকে যে করে হোক বাঁচাও। আজ আমি জোর করা বলছি যে আমি ফার্স্ট এই ব্যক্তি যে ট্রান্সপোর্ট ভবনে সাড়ে এগারোটার সময় রাতে আমি ওনাকে বাঁচিয়েছিলাম, আমি।
Bureau report, channel ten.